Mufti Amir Hamza সাহেব উনি আমার নবীকে নিয়ে একটা কথা বলেছে, নবী সাংবাদিক ছিলেন। কথাটা আপনারা শুনছেন না ভাই? আপনারা শোনেননি? বর্তমানে এই বিষয়টা নিয়ে নেট কিন্তু খুব গরম। আচ্ছা, আপনারা বলেন তো আমার নবী কি সাংবাদিক ছিলেন নাই? উনি বিষয়টা উপলব্ধি করতে পেরে পরবর্তীতে উনি মাপ চেয়েছেন যে রসুলের শানে কথাটা আমার এভাবে বলা ঠিক হয়নি। উনি কিন্তু মাপ চেয়েছেন এবং বলছেন আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি। উনি মাপ চেয়েছেন যে আমার ভুল হয়েছে, কথাটা রসুলের শানে এভাবে বলা ঠিক হয়নি। আচ্ছা, উনি যখন মাপ চেয়েছেন, আল্লাহ যদি ওনার মাফ করে দেয়, এতে আপনার আমার কোনো লস আছে নাই? অথচ এই বিষয়টা নিয়ে বর্তমান এমন অবস্থা শুরু হতে গেছে, নেট গরম হয়ে আগুন ধরে পুড়ে যাবার মতো অবস্থা। এজন্য ভাই এমন কোনো কাজ করা যাবে না। দেখেন, নবীকে বলেছে সাংবাদিক, এই কথা বলেছে। আসলে ঘটনাটা হলো, আপনারা একটু পরিষ্কার করে যে ঘটনাটা হলো, সাংবাদিক যারা এই দুনিয়া আছে, আপনারা বলেন তাদের ভিতর ভালো আছে খারাপ আছে না নেই? তো যখন আপনি নবীকে সাংবাদিক বলবেন, সাংবাদিক তো ভালো না, খারাপও আছে ভালো আছে। সাংবাদিক যখন বলবেন তখন সাংবাদিকের ভেতরে খারাপ সাইড রয়েছে। সাংবাদিক রসুলকে বলা হলে খারাপ সাইড তো নবীর ভিতর নেই, এজন্য শব্দটা নবীর শানে চলে না। সাংবাদিক ভালো না বলে আমরা সাংবাদিক সম্পর্কে ব্যবহার করি হলুদ সাংবাদিক। কেন বলি? তাদের ভিতর খারাপ দল রয়েছে, আবার ভালো কিন্তু সাংবাদিক রয়েছে। সাংবাদিকদের আমরা কিছু কিছু লোক বলি সাংবাদিক নেই সাংঘাতিক, সাংবাদিক না সাংঘাতিক। কেন বলি? এদের ভিতর খারাপই রয়েছে, কিন্তু আমার নবীর ভেতর তো যার্রা পরিমাণ কোনো খারাপই নেই। আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেট থেকে দুনিয়ার বুকে তার শিপ এনেছিলেন, জবান খুলে কন সুবহান। তবে রসুলের ঘরটা বানিয়ে দিয়েছে সৌদি সরকার কুতুবখানা, আর আবু জেহেলের বাড়ি বানিয়ে দিয়েছে পায়খানা। দুই হাজার পায়খানা রয়েছে আবু জাহেলের বাড়ি, সব পায়খানায় এসি বসানো। প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী যখন দুনিয়ার বুকে গমন করলেন, আল্লাহ পাক এত বড় নবী আপনার এবং আমার ভাগে আল্লাহ দান করেছেন। আমাদের সন্তান যখন দুনিয়ার বুকে জন্মগ্রহণ করে, যখন ভূমিষ্ঠ হয়, ওদের গায়ে কিন্তু নাপাক লেগে থাকে। কিন্তু আমার নবীজি দুনিয়ার বুকে যখন তাশরিফ এনেছিলেন, নবীর দেহটা আমার আল্লাহ পবিত্র রেখেছিলেন।
আল্লামা কামালউদ্দিন দামিরি রহমতুল্লাহ আলাইহি তিনি কিতাবের ভিতর লিখছেন, শুধু পবিত্র না, আমাদের সন্তান দুনিয়ায় আসলে কিছুদিন পরে আমরা তাকে খাতনা দেই, খাতনা। কামালউদ্দিন দামিরি তিনি হায়াতুল হায়ান নামক কিতাবের ভিতর লিখছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক মানুষের সামনে ইজ্জত নষ্ট করবে না বলে মায়ের পেট থেকে খাতনাকৃত অবস্থায় পৃথিবীর বুকে প্রেরণ করছিলেন। এটা সুবহানাল্লাহ জোর হবে না? মা তাকদ্দামা মিন যামবিকা মা তাআখার, আগের পরের সব গুনাহ অগ্রিম মাফ করে ভূপৃষ্ঠে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রেরণ করেছিলেন। নবীজির আমলে একটা গোনা যার্রা পরিমাণ কোনো গোনা ছিল না। প্রিয় বন্ধুগণ, আল্লাহর নবী যখন দুনিয়ায় গমন করলেন, সাহাবীরা ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী গরমের কারণে আমার নবীর দেহ মোবারক দিয়ে যখন ঘাম বাইর হতো, সাহাবীরা বলেন, ওই ঘাম আমরা পাত্রের ভেতরে ধারণ করে রাখতাম, পরবর্তীতে ওই ঘাম মোবারক আমরা আতর হিসাবে ব্যবহার করতাম। নবীজির ঘাম কত সুন্দর সুঘ্রাণ, আমরা আতর হিসেবে ব্যবহার করতাম। শুধু তাই না, হাদিসের ভেতরে এসেছে, রসুলের হাতে যদি কেউ একবার মুসাফা করত, হাতে হাত দিত, চব্বিশ ঘন্টা পর্যন্ত ওই ব্যক্তির দেহ থেকে মেশকো আম্বরের সুঘ্রাণ পাওয়া যেত। একটু আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। রসুল রাস্তা দিয়ে চললে মেশকো আম্বরের ঘেরান পাওয়া যেত। আর সেই রসুলের উম্মত যখন রাস্তা দিয়ে যায়, বিড়ি সিগারেট আর মদের গন্ধ পাওয়া যায়, এমন কিছু লোক আছে না না? আসতে বললে মনে করবো সেই লোক মনে আপনি, জোরে কোন আছে না নাই? নবী পেয়েছি এক নম্বর, আমাদের কাজকর্মগুলো কয় নম্বর ভাই? বন্ধুরা, শুধু তাই নয়, আমার নবী যখন পেশাব পায়খানা করতেন, আল্লাহর নবীকে আমার আল্লাহ ইজ্জত হেফাজত করবে বলে মাটিকে হুকুম দিয়েছিলেন, নবীর পেশাব পায়খানা কেউ যাতে না দেখতে পায়, সঙ্গে সঙ্গে ওটা কিন্তু মাটির ভিতরে গেরাস হয়ে যেত।
পায়খানা পেশাব করলে মাটিতে গ্রাস করে ফেলতেন, যাতে রসুলের মলমূত্র কোনো মানুষের চোখের সামনে না পড়ে। তারিকুল ইসলাম নামক কেতাবের তিন নম্বর খণ্ডের ভেতরে চমৎকার একটি ওয়াকিয়া এসেছে, একটু শ্রবণ করুন। আল্লাহর নবী কোনো এক কারণে একটা পাত্রের ভিতরে পেশাব করেছেন, ঘর থেকে সকালে পেশাব ফেলে দেওয়ার কথা স্মরণ ছিল না। সাহাবী একজন পানি মনে করে ওই পেশাবকে পান করে ফেললেন। প্রিয় বন্ধুগণ, বান্দা ডাক দিয়ে বলে, পেশাব যখন পান করা হলো আমি তখন বুঝতে পারলাম এটা তো পানি নয়, এটা আমার নবীজির পেশাব। প্রিয় বন্ধুগণ, আল্লাহর বান্দা তিনি বর্ণনা করেন, পেশাব যখন আমার পেটের ভেতরে চলে গেল, ওখান থেকে যতদিন আমি দুনিয়ার বুকে জিন্দা ছিলাম, আল্লাহর নবীর পেশাব আমার দেহের ভিতরে ঢোকার কারণে চব্বিশ ঘন্টা আমার দেহ দিয়ে মেশকো এবং আম্বরের ঘেরান পাওয়া যেত। এবার একটু হাত হাত উত্তোলন করে জবান খুলে বলুন, এই নবী কাদের ভাগে? জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। শুধু উজুদাস রহমাতুল লিল আলামিন, শুধু উজুদাস রহমাতুল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো এ জমিন, মসজিদে ও শুধু হামারো এ জমিন। তিনি হলেন আপনার আমার ভাগের নবী। কত বড় দামি পয়গম্বর, কত বড় দামি নবী পেয়েছি। প্রত্যেকটা পয়গম্বরের একটাই দরখাস্ত ছিল, আল্লাহ নবী না বানিয়ে যদি আপনি উম্মত কবুল করতেন, লাকানা খয়রাল্লি, তবে আমার জন্য ভালো হতো। বিনা দরখাস্তে, বিনা চাওয়ায় আল্লাহ পাক শেষ নবীর উম্মত আপনাকে আমাকে কবুল করেছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। এজন্য ভাই, একটা জিনিস সব সময় মাথায় রাখবেন, নবী ছাড়া কিন্তু আল্লাহকে পাওয়া যাবে না, এইটা মাথায় রাখবেন। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? দুই তলায় ওঠার জন্য যেমন সিঁড়ির প্রয়োজন, আল্লাহকে পাওয়ার জন্য নবীর প্রয়োজন আছে না নাই? স্ত্রীকে তালাক দিয়ে শ্বশুরের সাথে যেমন খাতির পাতানো যায় না, আল্লাহর নবীকে বাদ দিয়ে আল্লাহর সাথে কিন্তু খাতির পাতানো যায় না।
এবার আসুন, তবে বেলাদাত চলে গেল, এবার আমরা রিসালাত নবুয়াতের ভিতরে একটু ঢুকি। আল্লাহর নবী শুধু তিনি নয়, পৃথিবীর শুরুলগ্ন থেকে ইন্তেহা পর্যন্ত যত পয়গম্বরকে ভূপৃষ্ঠে আল্লাহ পাক প্রেরণ করেছেন করেছিলেন, প্রত্যেকটা পয়গম্বরকে আল্লাহ তিনটা বৈশিষ্ট্য, তিনটা গুণ দান করছিলেন। অর্থাৎ তিনটা জিনিস ব্যতিরেকে নবুয়াতি আল্লাহ কাউকে দান করেননি। অর্থাৎ নবীদের ভেতরে তিনটা জিনিস থাকাই লাগবে, নবী হওয়ার জন্য তিনটা জিনিস শর্ত। কয়টা জিনিস? এই তিনটা পয়েন্ট একটু মাথায় রাখবেন, কারণ বর্তমান ফিতনা ফাসাদের যুগ, চতুর্পাশ দিয়ে আমাদের ঈমান হরণ করার জন্য কিন্তু এক গোষ্ঠী পিছনে লেগে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা, এক নম্বর হল তিনটার ভেতর থেকে এক নম্বর হল ওহী নাজিল হওয়া, দ্বিতীয় নম্বর মুজিজা, তৃতীয় নম্বর হোসনে খুল। এক নম্বর ওহী, দুই নম্বর মুজিজা, তিন নম্বর হোসনে খুল, অর্থাৎ উন্নত মানের চরিত্র, সুন্দর চরিত্র, এই তিনটা জিনিস। আসুন, ওহী কাহাকে বলা হয়? সারা জীবন তো শুনলাম ওহী। ওহী বলা হয়, ওহী শব্দের আবিধানিক লগাতি অর্থ হলো ওহী মানে গোপন বার্তা। ওহী মানে কি? গোপন বার্তা। এটা হলো আবিধানিক অর্থ। পারিভাষিক অর্থে ওহী বলা হয়, ইজাহুল কোরআনের ভেতর এসেছে আল ওয়াহু হুয়া কালামুল্লাহি তাআলা আল মুনাজ্জিলু আলা আম্বিয়াইহি। ওহী বলা হয় আল্লাহ পাকের ওই কথাকে যেটা আল্লাহ পাক শুধুমাত্র দান করেন পয়গম্বরদেরকে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আমার নবী প্রবৃত্তির অনুসরণে মন গড়া কোনো কথা কোনোদিন বলেননি। যা কিছু বলেছেন কার কথা? জোরে বলেন, আর জোরে বলেন কার কথা? আল্লাহর কথা। এর নাম হলো ওহী। কাবা শরীফ থেকে চার কিলোমিটার দূরে যে পাহাড়ের উপরে সর্বপ্রথম কোরআন নাজিল হয়েছে, পাহাড়ের নাম হলো গারে হেরা, জাবালে নূর। কি পাহাড় ভাই? গারে হেরা। প্রথম যেখানে কোরআন নাজিল হয়েছিল।
এই পাহাড়ের উপরে চল্লিশ বছর বয়সে আল্লাহ পাক নবীকে নবুয়তি প্রদান করছিলেন। এখান থেকে একটা সূক্ষ্ম কথা মনে রাখবেন, খসায়েসে কুবরার ভেতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখছেন, চল্লিশ বছর বয়সে আল্লাহ পাক নবীকে নবুয়তি দিয়েছিলেন। এটা হলো প্রকাশ্যভাবে রসুলকে নবুয়তি দিয়েছিলেন, আর গোপনভাবে অপ্রকাশ্যভাবে আমার নবীকে আল্লাহ নবুয়তি দিয়েছিলেন সমস্ত পয়গম্বরদের পূর্বে। আমার নবী কিন্তু সব নবীদের আগে নবুয়তি পেয়েছে, আর প্রকাশ্যভাবে নবুয়তি পেয়েছে চল্লিশ বছর বয়সে গারে হেরার ভেতরে, কাবা শরীফ থেকে চার কিলোমিটার দূরে। কয় কিলো ভাই? চার কিলোমিটার। সমতল ভূমি থেকে দুই হাজার আটশত সিঁড়ি বেয়ে বেয়ে কোরআন নাজিলের গুহায় উঠতে হয়। কয়টা সিঁড়ি ভাই? দুই হাজার আটশত সিঁড়ি। আমি নিজেই গুনছি ওঠার সময় আবার নামার সময়, কোনো সন্দেহ নেই, দুই হাজার আটশত সিঁড়ি বেয়ে বেয়ে কোরআন নাজিলের পাহাড়ে উঠতে হয়। ওখানে আল্লাহর নবী ধ্যানে মগ্ন থাকতেন, আল্লাহর জিকির করতেন, ইবাদত করতেন, আর ওহির জন্য ইন্তজার করতেন কখন আল্লাহর তরফ থেকে কোরআন নাজিল হবে। জোরে কন মারহাবা। বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুহার ভেতরে আমার আল্লাহ সর্বপ্রথম ওহী আল্লাহ নাজিল করেছিলেন। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা আল্লাহর নবীর জন্য খানা পানি নিয়ে উনি কিন্তু নবীর কাছে পৌঁছে দিতেন। নবী খানা পানি নিয়ে যেতেন, যখন ফুরিয়ে যেত খানা পানি আবার পৌঁছে দিতেন। জিবরাইল একদিন আসলেন, এসে বললেন, হুজুর আমি দেখলাম আপনার বিবি খাদিজাতুল কুবরা আপনার জন্য খুব কষ্ট করে খানা নিয়ে আসতেছে, আল্লাহ খাদিজার উপর খুশি, আপনি আল্লাহর তরফ থেকে খাদিজাকে দুইটা খোঁজ খবর দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এক নম্বর হলো হুজুর আপনি তাকে বলবেন হযরতে খাদিজাতুল কুবরা ইসলামে তার অনেক অবদান রয়েছে, ইসলামে তার অনেক কুরবানি রয়েছে। হুজুর আপনার জন্য খাদিজাতুল কুবরা খানা পানি নিয়ে আপনার কাছে গমন করতেছে। হুজুর আপনি খাদিজাতুল কুবরাকে আল্লাহর পক্ষ থেকে দুইটা জিনিস বলবেন। এক নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজাতুল কুবরার উপরে খুশি হওয়ার কারণে আমার আল্লাহ খাদিজার জন্য জান্নাতের ভেতরে মণি মুক্তা দিয়ে আল্লাহ একটা বাড়ি তৈরি করে দিয়েছে।
ও ভাই, এখানে একটা জিনিস কিন্তু বোঝার রয়েছে। আমরা কাবা শরীফ থেকে যে চার কিলোমিটার পাহাড়ের দূরত্ব, রসুলের জামানায় কি গাড়ি ছিল না ভাই? খাদিজাতুল কুবরা গেছে পায়ে হেঁটে, আমরা গেছি গাড়িতে, উনি গেছেন পায়ে হেঁটে। দুই হাজার আটশত সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উঠেছি। রসুলের জামানায় সিঁড়ি ছিল না। বর্তমান সৌদি সরকার হাজিদের ওঠার সুবিধার্থে সিঁড়ি বানিয়ে দিয়েছে, তখন তো সিঁড়ি ছিল না। তবে সিঁড়ির চেয়ে বিনা সিঁড়িতে কষ্ট কম না বেশি? তবে এক নম্বর পায়ে হেঁটে গেছেন সে কষ্ট, দুই নম্বর সিঁড়ি নেই সেই কষ্ট, তিন নম্বর আমরা উঠেছি খালি হাতে, আর আম্মাজানের হাতে কি ছিল? খানা এবং পানি। তিন নম্বর আমার বয়স অল্প, আম্মাজানের বয়স ছিল বেশি, ওনার তো কষ্ট আরো হয়েছিল। এত কষ্ট করে স্বামীর কাছে খাদ্য পানি নিয়ে গেছে, আল্লাহ পাক খুশি না হয়ে পারে ভাই? আম্মাজানের আশপাশে রয়েছে, আম্মাজানরা নসিহাতগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। ভাই, এখানে আমরা যত মানুষ রয়েছি, কথাটা যদি সত্য হয় একটু বাঘের মতো উত্তর দিবেন। অধিকাংশ মানুষ তার স্ত্রীকে নিয়ে কিন্তু অশান্তির ভিতর রয়েছে, মান সম্মান চলে যাবার ভয়ে আমরা কিন্তু এটা অন্যত্রে প্রকাশ করি না। কথা বলেন ঠিক না বেঠি? প্রিয় বন্ধুগণ, এক নম্বর চলে গেল। দ্বিতীয় নম্বর, হযরত জিবরাইল হুজুরকে ডাক দিয়ে বলেন, হুজুর খাদিজাতুল কুবরা আপনার কাছে যখন গমন করবে, আপনি তখন দুই নম্বর খবর খাদিজাকে দিবেন। খবরটা হলো, খাদিজাতুল কুবরা আপনাকে খেদমত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে খাদিজাকে আমার আল্লাহ কিন্তু আরশ থেকে সালাম জানিয়েছে। আল্লাহর তরফ থেকে সালাম পাওয়া এ বিষয়টা ছোট বিষয় নেই ভাই। আল্লাহর তরফ থেকে সালাম পাওয়া মানে কি ভাই? আল্লাহ পাক কত কবুল করেছেন, কত মহব্বত করেছেন, ভালোবেসেছেন, আল্লাহর তরফ থেকে সালাম। ওয়াজে নেসওয়ান এই কিতাবের ভিতর কথাগুলো এসেছে। প্রিয় বন্ধুগণ, এখান থেকে আম্মাজানদের বিষয়ে যখন কথা উঠে গেছে, আপনারা যদি